তুই হিরোইন পিকচার হাউস।
শাকিব খান যে এফডিসি কেন্দ্রিক পরিচালক থেকে নিজেকে দূরে সরিয়ে এনেছেন তা বেশ স্পষ্ট হয়ে ধরা দিয়েছে। গুঞ্জন শোনা যাচ্ছে তিনি এখন ঝুঁকছেন ছোট পর্দার জনপ্রিয় পরিচালকের দিকে। আর এদিক থেকেই এগিয়ে আছেন সময়ের জনপ্রিয় ও আলোচিত পরিচালক কাজল আরেফিন অমির। ব্যাচেলর পয়েন্ট খ্যাত বর্তমান সময়ে আলোচিত পরিচালক কাজল আরেফিন অমি প্রথম সিনেমায় নায়ক হবে ঢালিউড সুপারস্টার শাকিব খান। বরবাদের পর শাকিব খানের টার্গেট হচ্ছেন পরিচালক কাজল আরেফিন অমি। সেই সব কিছু থাকছে এই পর্বে।
দিলাম প্রিয়তমা।
প্রিয়তমার সাফল্যের পর এখন ঢালিউডের সুপারস্টার খুব ভেবেচিন্তে হাঁটছেন চলচ্চিত্রের বিশাল দুনিয়ায়। ভেবেচিন্তে তার পরবর্তী সিনেমায় পা দিচ্ছেন ঢালিউড সুপারস্টার। এ বছরই বদিউল আলম খোকন পরিচালিত নীলদরিয়া নামক এক সিনেমার শুটিং শুরু হওয়ার কথা থাকলেও শাকিব খান তা করতে আগ্রহী নন। উল্টো পরিচালকের টাকা ফেরত দিয়ে শাকিব খান তার অবস্থান স্পষ্ট করেছেন। নাটকের পরিচালক হিমেল আশরাফের প্রিয়তমা ও রাজকুমার দিয়ে শাকিবকে নতুনভাবে উপস্থাপন করেছে। এফডিসির বাইরে রায়হান রাফি শাকিব খানকে উপহার দিয়েছে তুফানের মতো ব্যবসা সফল সিনেমা। শাকিবের পরবর্তী সিনেমা বরবাদের পরিচালক ও এফডিসির বাইরের মানুষ নাটকের পরিচালক মেহেদী হাসান। শাকিব যেন ছোট পর্দার প্রতিভা উপলব্ধি করতে পেরেছেন। এফডিসি পরিচালক ছেড়ে বারবার হাত ধরেছেন ছোট পর্দার পরিচালকদের হাত। এজন্যই এবার তার সিনেমার ছোট পর্দার পরিচালক কাজল আরেফিন অমির নাম উচ্চারিত হচ্ছে। জানা যায়, তুফান সিনেমা মুক্তির আগেই অনেকবার তার সাথে আলোচনা করেছেন শাকিব খান নিজেই। শাকিব খান স্বয়ং অমির প্রথম সিনেমায় কাজ করতে ইচ্ছুক। কাজল আরেফিন অমির বেশিরভাগ কাজ পরিচালনা করে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ। আর বঙ্গর দোস্ত দুশ্মন নামে একটি সিনেমা তালিকাভুক্ত হয়েছেন এফডিসিতে। আর তখনই শোনা যায় সিনেমাটি পরিচালনা করবেন একজন তরুণ পরিচালক, যে সিনেমায় অভিনয় করবেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। পরবর্তীতে জানা যায় নামটি আগেই এফডিসিতে লিপিবদ্ধ করেছে নায়ক অনন্ত জলিল। ফলে সিনেমা করার উদ্যোগটি সেখানেই থমকে যায়। কিন্তু অতঃপর নতুন করে শাকিব খানকে কেন্দ্র করে সিনেমার পরিকল্পনা করতে বসেছেন পরিচালক কাজল আরেফিন অমি। বরবাদ সিনেমার পর পরই সিনেমাটির কাজ শুরু করতে যাচ্ছেন শাকিব খান। ইতিমধ্যে অসময় নামক এক ওয়েব ফিল্ম বানিয়ে সিনেমার হাত পাকিয়ে নিয়েছেন এই পরিচালক। এবার তার টার্গেট বড় পর্দা। অমির পরিচালনায় কি জাদু আছে সবাই এমন হুমড়ি খেয়ে পড়ে। এ ব্যাপারে পরিচালক স্বয়ং বলে, এটা গড গিফটেড ও দর্শকের ভালোবাসা। তবে সাকিবিয়ানদের আশা, পরিচালক অমি তার সেরা কাজটা তুলে রেখেছেন ঢালিউড সুপারস্টারের জন্য। দর্শক, আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।